জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। আত্মা ও ভালোবাসা। মনের গোচর বস্তু সমূহের মধ্যে জগতে ভালোবাসাই একমাত্র সত্য বস্তু, আর কিছুই সত্য নহে। কাহাকেও ভালোবাসার মানেই হইতেছে সত্যকে পাওয়া। যতটুকু ভালোবাসিলে জানিবে সত্যকে ততটুকু পাইয়াছ। ভালোবাসা অক্ষয় বস্তু, ভালোবাসার লয় নাই, বৃদ্ধি আছে, ক্ষয় নাই, প্রকাশ আছে। ভালোবাসার মৃত্যু নাই। আত্মার জন্মও নাই, মৃত্যুও নাই। আত্মার সহিত ভালোবাসার তফাত এইখানে। অথবা বলিতে পারো, ভালোবাসা আত্মার জ্যোতি। আত্মা আত্মাকেই ভালোবাসে, দেহকে নহে। ভালোবাসার পাত্রের সহিত সম্বন্ধ নিত্য, শাশ্বত, সনাতন। আমার দর্শনশাস্ত্র ভালোবাসার, বৈরাগ্যেরও নহে, মায়ারও নহে। ভালোবাসো তৃষ্ণা ও বিতৃষ্ণা উভয়ের ঊর্ধ্বে থাকিয়া। Hariomm.